জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা!
জয় বাংলা। মাত্র কিছুক্ষণ আগে ঢাকা শ্যামলীতে রাজপথে অবস্থান করছে জয় বাংলার হাজার হাজার নেতাকর্মী। তাৎক্ষণিকভাবে সেখানে আইন শৃঙ্খলা পুলিশ জয় বাংলার সৈনিকদের উপরে রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড চালায়। পরবর্তীতে চারজনকে আটক করে। পরবর্তীতে আমাদের জয় বাংলার সৈনিকেরা চারজনকে উদ্ধার করে। ওই অবস্থায় গাজীপুরের ছাত্রলীগের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ জানাই যে সকল ভাইয়েরা রাজপথে আজকে আবারও আপনারা রাজপথ কাঁপাইছেন, আপনাদের দেখাদেখি সারা বাংলাদেশে এভাবে গর্জে উঠবে জয় বাংলা, রুখে দাঁড়াবে পাকিস্তানি হানাদার বাহিনীদের বিরুদ্ধে, ডক্টর সুদি ইউনূসের বিরুদ্ধে। বিজয় আমাদের শীঘ্রই আসবে। গতকালকে আমাদের একজন নেতাকর্মীর গায়ের উপরে মব পরিচালনা করা হয় গাজীপুরবাসী। পাশাপাশি যারা আজকে ঢাকা শ্যামলীতে এই মুহূর্তে আপনারা যে স্লোগানটা রাজপথ কাঁপাইছেন, পুলিশের বুলেটের সামনে দাঁড়িয়ে বুক পেতিয়ে দাঁড়াইছেন এবং কি আমাদের চারজন লোককে আটক করছে পুলিশ, তাৎক্ষণিকভাবে আপনারা তাদেরকে উদ্ধার করছেন, দেখাই দিয়েছেন আপনারা আজকের এই মিছিলে এবং কি পুলিশের থেকে যে চারজনকে উদ্ধার করছেন। সারা বাংলাদেশে আপনাদের এই দেখায় সারা বাংলাদেশে গর্জে উঠবে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, একাত্তরের সৈনিক, মুজিব সৈনিক, বাংলাদেশকে যারা ভালোবাসে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মীরা সারা বাংলাদেশে এইভাবে গর্জে উঠতে হবে। পাকিস্তানি হানাদার বাহিনীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। রাত দিন 24 ঘন্টায় যে কোনো সময়ে জয় বাংলা স্লোগানে রাজপথ কাঁপাবে এভাবে। মীরজাফর পাখি প্রেমিকরা ইতিমধ্যে তাদের বুকে কাঁপুনি চলে আসছে, তাদের রাতে ঘুম হয় না, দিনে ঘুম হয় না, কখন যে জয় বাংলা সৈনিকেরা রাজপথে নেমে আসে, কখন যে তাদের উপরে জয় বাংলা সৈনিকরা জয় বাংলা করে দেয় যে কোনো মুহূর্তে। এভাবে সারা বাংলাদেশে গর্জে উঠতে হবে। আমাদেরকে হামলা মামলা দিয়ে, ভয় দেখিয়ে, মব করে দাবাইয়া রাখা যাবে না। গতকালকে রাতে আপনারা ইতিমধ্যে জানেন, একজন সাধারণ কর্মী মিষ্টি সুভাষ নামে আপনারা যে অভিনেত্রীকে চিনেন, ইতিমধ্যে আপনারা জানেন, গতকালকে রাতে তাকে তার বাসায় ডিবি পুলিশ ওইখানে যায়। এই পর্যন্ত, এখন পর্যন্ত আর কোনো ধরনের আপডেট পাই নাই, তাকে কি অ্যারেস্ট করা হয়েছে, কোথায় নিয়ে গেছে, কোনো বিষয় পাই নাই। যদি কেউ জানেন অবশ্যই জানাবেন। দেশবাসীকে দ্রুত দেখার সুযোগ করে দিবেন। যার যার অবস্থান থেকে জয় বাংলার সৈনিকেরা দেশে প্রবাসে যেখানে থাকেন, সর্বোচ্চ দলীয় প্রচারগুলা সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। কারণ আমাদেরকে হাতে আর সময় বেশি নাই, গর্জে উঠতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে এই বাংলাদেশ থেকে রাজাকারদেরকে বিদায় করতে হবে। বিজয় নিয়ে আমরা ঘরে ফিরবো। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিজয় উপহার দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত জয় বাংলা সৈনিকেরা কখনোই ঘরে ফিরে যাবে না। দেশে আপনারা যারা রাজপথ কাঁপাচ্ছেন। আপনাদের জন্য রইল আমাদের পক্ষ থেকে, প্রবাসী জয় বাংলা সৈনিকদের পক্ষ থেকে হাজারো স্যালুট, ভালোবাসা। আপনারাই সামনের ভবিষ্যতে বাংলাদেশকে নেতৃত্ব দিবেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করবেন। আপনারাই হচ্ছেন প্রকৃতপক্ষে জয় বাংলা সৈনিক। দলের দুঃসময় যারা কাজ করে যাচ্ছেন, নিজের জীবনকে বাজি রেখে, মৃত্যুকে সামনে রেখে, শত্রুদের সামনে দাঁড়িয়ে, বুক চেতিয়ে দাঁড়িয়ে জয় বাংলা স্লোগানে রাজপথ কাঁপাচ্ছেন, আপনাদের জন্য রইল বুক ভরা ভালোবাসা, হাজারো সালাম। প্রবাসী ভাইরা প্রবাসী জায়গা থেকে প্রত্যেক দেশে জয় বাংলা স্লোগানে কাঁপাচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন, স্লোগানে উত্তাল সারা বাংলাদেশ, দেশ বিদেশ সব জায়গায়। এভাবে গর্জে উঠতে হবে, থেমে যাওয়া যাবে না। যত একদিন যাবে, যত ঘন্টা যাবে, ততই আমাদের জয় বাংলা সৈনিকদের সংখ্যা বৃদ্ধি হবে, রাজপথ কাঁপাতে হবে। বাংলাদেশের সাধারণ জনগণের শুধুমাত্র তাকিয়ে আছে আমাদের জয় বাংলা সৈনিকদের দিকে, কখন রাজপথে নেমে আসবে। তখনই যখন জয় বাংলা সৈনিকেরা রাজপথে থাকবে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনায় সাধারণ জনগণও আপনাদের সাথে ঐক্য হবে এবং কি এই বাংলার মাটি থেকে রাজাকারদেরকে বিদায় করবে। ধন্যবাদ সবাইকে। দেশবাসীকে দ্রুত শেয়ার করে দেখার সুযোগ করে দেন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। শেখ হাসিনার বিজয় আসবেই আসবে ইনশাআল্লাহ।